দাদা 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 কাম হইছে, ডাক্তার মনে প্রেগন্যান্ট। এক সাব মিষ্টি খাওয়াইন মিষ্টি। আরে লড়েন না লড়েন না, থেকে বলে দিতে থাকা।
এটা বুড়ি বুড়ি বয়া বয়া ভাই তোর।
না না না, আমি বুদ্ধি আমি বুদ্ধি। আচ্ছা বন বন তুক্কা লাগবো দাদা, হেলে তুক্কা নেন গা, তুক্কা নেন।
আরে বুড়ি এটা বয়া। তোমার বিষয়ে আমি এমবিবিএস এবিসিডি পাস করে আইছি ঢাকার থেকে, এমনি এমনি আইছি না, এতলা সার্টিফিকেট লই আইছি।
জানি জানি সবই জানি।
সবই আবার সবই জানি, কি মুন্ডা লাগে নির্ঘাত দর্শন।
আরে দর্শন এটা গর্ষণ।
ও গর্ষণ, গর্ষণের প্রভাব।
দাদা আমার কইলে তাতে।
আরে আর কইস না, তুই শীতকাল আইছে, সারা শীতকাল তুই গোসল করছিস না, আল্লাহ এত বড় একটা নামাজ আছে, তুই গোসল ছাড়া নামাজ পড়ছিস গা। অনেক শুনলাম এন একটা নতুন ডাক্তার আইছে ঢাকার থেকে, তোরা ডাক্তার দেখে আমরা যাইতাছি। তোর কি অসুখ, তুই যে গোসল করছ না, পানি দেখলে ডর আস কুত্তার ডর, মানে তোরা যায় দেখাম লাগবো বুঝছস।
উফ, আর ভাল লাগে না। ইদারিং রুগী টুকির অবস্থা খারাপ, কোনো রুগী টুগি আইতাছে না, মোবাইল টিপার মজা লাগে না। সারা একটা অ্যাসিস্ট্যান্ট লইছি, এটা তো কই গেল? এই অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট, এটার দলা ভালো লাগে, এটার মাইনাটা খুলে দিই মাসে মাসে, এটা না দিয়া আমার একটা কুত্তা ভালো ভালো আছি। ইস দেখ ভাল লাগে না।
আচ্ছা এই যে ডাক্তারের চেম্বার কাছে চলে আসি, মদনগিরি করিস না, ডাক্তার জিরা কইরা ভালো করে কইস, কারণ এই ওষুধটা খুবই জরুরি, ঠিক আছে না? তো ডাক্তার চেম্বারের নাম কি? এটা মধুমিয়া ডায়াগনস্টিক সেন্টার। দেখা যায় তো ভালো হয়েছে দি না, ডাক্তার কি করে? ডাক্তার সাহেব আছে রে? হ্যাঁ ডাক্তার কই?
এই রুগী আইছে, কি মজা কি মজা, রুগী আইছে। বসেন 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 বসেন।
আরে ডাক্তার সাহেব আপনি ফাল্লা ফাল্লি করতেছেন কেন? আমরা তো আইসি ওই ব বই গেলা।
আচ্ছা বসেন বসেন বসেন।
এটা হলে বহুত টেনশন আছে বর্তমানে, কি যে করতাম।
কেডা?
আরে আর কোয়েন না, এটা আমার বাতিজা। আরে কোয়েন না, আমার বাতিজারা গোসল করে না বুঝলি, শীতকাল আইছে, শীতকাল দুই মাস অলরেডি গেছে গা, হ্যাঁ এখনো গোসল করে না, কাল্লা নামাজও গেছে গোসল ছাড়া বুঝলি, এত একটা জরুরি নামাজ। মানে আপনি কি করবেন করেন, আপনি তো ঢাকার থেকে আইছেন, আমরা শুনছি আপনি শুনছি বালা ফাঁস করে আইছেন কি তা আয়ে বিয়ে মানে
হ্যাঁ হ্যাঁ, আর এইটা কত চিকিৎসা করছি, তো কত চিকিৎসা করছি সব বাইরে। এই তুমি তো এইদিকে আও।
ডাক্তার যেমন আপনি বালা করে কইস, বুঝাই কইস, মদন রেলে আছে বিপদ অনেক।
আরে দেখো, এটা কত চিকিৎসা করলাম লাইফে, তা পরে দেখি সারা দিনটা চব্বিশ ঘন্টা গোসল করে। কিরকম?
দাদা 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 কাম হইছে, ডাক্তার মনে প্রেগন্যান্ট। এক সাব মিষ্টি খাওয়াইন মিষ্টি। আরে লড়েন না লড়েন না, বন বন থামাতে হবে, বন বন বন।
আরে আরে এটা কি গো তুমি?
আর না আমি দেখতি তাবলা আমার তাতি প্রেগনেন্ট হচ্ছে না, আমি ভূমি করতে আমি বন বন লইলেন না বন।
ও মা মা, কোন ফেরত বললাম?
ও বন বন লই না লই না দাদা দাদা বন বন তো শুধু বন বন।
আরে
আরে কি কস, ব ব ব ডাক্তার সাহেব কি কইডা হুন, মদনের মদন ব না ডাক্তার সাহেব সুন্দর করে হ্যাঁ ট্রিটমেন্ট করেন তো, হ্যাঁ মদন হইয়ার লিগে আপনার কাছে আনছি।
আরে না না না, আমরা তাতে তারপরে প্রেগনেন্ট হইতে আমি দেখতি তাতে এটা তুক্কা খাওয়াইতে তাতে পেট বলে তানে দে পেট বলে দিতে গা। আল্লাহ গো,
আরে মদন বেড়াইতে পেট বড় না বেটেন তেরো।
না না ওদের বলে দিতে বলে দিতে গা।
এটা বুড়ি বুড়ি বয়া বয়া ভাই তোর।
না না না, আমি বুদ্ধি আমি বুদ্ধি। আচ্ছা বন বন তুক্কা লাগবো দাদা, হেলে তুক্কা নেন গা, তুক্কা নেন গা।
আরে বুড়ি, এটা বয়া, এটা বুড়ি বেড়া, এটা বুড়ি, তুই দেখ দেখবি
না না আমি বুদ্ধি আমি বুদ্ধি বন বন লইলেন না, থমাতে হইব, বয়ে থাকেন বয়ে থাকেন।
কি মন ফাঁকা লেখা লইছেন চাচা দেন।
এই পাগলের চিকিৎসা আমি করতাম না।
আর না বইতেন থামাতে হবে আপনি কথা কইন না, বইতেন বইতেন।
আরে ডাক্তার সাহেব রাগ করেন না, হ্যাঁ এরম হ্যাঁ এরম মদন এর লাগি তো আপনার কাছে আনছি, রাগ করেন না, দাঁড়ান।
আর ইমন পাগলের ফালাত আমি পাগলা করো তো কেউ করছি না,
আচ্ছা আপনার চিকিৎসা করলে আশা করি ভালো হয়ে যাবো। বাহ তুই এরকম ফাজলামি করছিস, তোর আমি কইছি না ডাক্তার লয়ে বিস্তি না কথা
হ্যাঁ চিকিৎসা এমনি তো না।
না না ডাক্তার পেট ফুলে দিতে টাকা
কইতি, পেট ফুলে থাকে, এটা তো তোর দুর্গন্ধ, ডাক্তার সমস্যা হইছে
আরে এটা আমার বুড়ি মেয়া, হ্যাঁ আমার প্রেগনেন্ট, এরকম কথা বেড়া বসে বাড়ি মনে
না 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 আমি বুঝি।
নাকি?
ইমন পাগল কোনো আমি করছি না।
আচ্ছা আর কথা হইছে না, আচ্ছা আপনি মানে আপনি চিকিৎসা করে দেন তো তাড়াতাড়ি।
ইমন পাগলের কোনো চিকিৎসা নাই, ঠিক আছে? ইতা পাগলের চিকিৎসা আমরা করতাম, ইতা পাগলের চিকিৎসা একটাই কারণ আমি দেখাই। হ্যাঁ তিনবার বাদ দিন যেত না, এই দড়িটা আছে না, হ্যাঁ হাত বাঁধবেন, পাও বাঁধবেন, বাইন্দে নিয়ে আড়ু পানি মধ্যে ডুবাইতে দিবেন, পাঁচ মিনিট পর পর তুলবেন, পাঁচ মিনিট পর ডুবাইন, মরে গেলে শেষ, কিছু করার নাই।
হ্যাঁ
দেন দড়িটা লন আপনি, এটাই করুন লাগবো।
হ্যাঁ এটাই করুন। হ্যাঁ যন্ত্রণা আমি গ্রামও মুখ দিতে পারি না।
আরে ঘন মিয়া আবার ফ্যাট ফেলে গেছে।
হ্যাঁ সাইডে আইটা দিলে মানুষ রাস্তা রাস্তা চেঞ্জ করে লাগে, মানে ইচ্ছা মই করুন লাগবো।
আচ্ছা তা আবার আসেন, হ্যাঁ যান যান, দড়িটা লয়ে যান, হ্যাঁ বাইন্দে কিন্তু উঁচু করবেন, নাহলে পাঁচ মিনিট আগুন ধরে দিবেন।
আচ্ছা ঠিক আছে, দৌড়ে লয়ে দেয়। ঠিক আছে তো আপনি দাঁড়াবো, আপনি ওষুধ টষুধ লিখে দেন কিছু।
আমি প্রেসক্রিপশন লেখা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠা দিই আপনি, ওই যে নাম্বার বুকিং দিছেন না, এই নাম্বার পাঠা দিই আপনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যান মুরব্বী।
যা মদন দিলে বিপদে আছে মানে।
কেমন পাগলে বলা তো জীবনে।
বয়স আমার বেশি না।
তোরে এই যে খাওয়ানি খাওয়াই, তুই তো আর মোটা হস না, সারা রাত ভরে মোবাইল টিপস। এই যে তোরে খাওয়াই তুই আর মোটা হস না। শুনছি ঢাকার থেকে বুঝি ডাক্তার আইছে, চল তোরা ডাক্তারের ধরে লয়ে যাই।
আমার অ্যাসিস্ট্যান্ট আছে কই গেল? অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট এদিকে আয়।
জি ডাক্তার সাহেব, এই তো একটু বাইরে গেছিলাম।
সারাদিন কই থাকস, কোনো খোঁজ খবর নাই? বাইরে গেছিলাম, কই যান জানা এন্দারা রুগী জায়গা।
ইহ ইদুম ডাক্তার আবার অ্যাসিস্ট্যান্ট লাগে।
কি কইলি ইদুম ডাক্তার মানে? তুই জানাস আমার বিষয়ে? আমি এমবিবিএস এবিসিডি পাস করে আইছি ঢাকার থেকে, এমনি এমনি আইছি না, এতলা সার্টিফিকেট লই আইছি সবই।
জানি জানি সবই জানি।
আবার সবই জানি, কি মুন্ডা লাগে। রুগী আইতাছে, টিপ মেরে বসে থাক, এই সাইডে এলো।
আচ্ছা
আবার জানি জানি পাকনামি করে ডাক্তার ডাক্তার তুই না আমি আবার কথা কম, বসে থাক।
না আপনি
এই যে আয় পড়ছি ডাক্তারের দ্বারা, বয় ডাক্তার সাহেব আসেননি?
বসেন বসেন বসেন, আসি আসি বসেন।
আপনারা যাইছেন ডাক্তার তারপর বেড়ার মধ্যে চিকিৎসা করে না, বেটে তো চিকিৎসা ডাক্তার ভালো পা, বেটে তো চিকিৎসা ডাক্তার এক নম্বর।
হ্যাঁ
ডাক্তার সাহেব অত ছোট মানুষ, ওটা দেখেলাম সমস্যা নাই।
আচ্ছা, ওর সমস্যা কিছু হচ্ছে কও, খুললে কও।
আর সমস্যা হয়েছে একটাই, ওরে এই যে খাওয়াই গলা উঠতে পাড়ায় বইরা খাওয়াই, তারপর ওই মোটা হয় না, আর সারা রাত বইরে ওদা মোবাইল টিপে, দেখেন এখনো মোবাইল টিপতেছে।
আরে বুঝতেন না, আচ্ছা আমি দেখতেছি দেখতেছি বিষয়টা। আরে তো চিকিৎসা বুঝতে, এই তোমার আটটা দিছে, উড়ো উড়ো নির্ঘাত দর্শন,
আরে দর্শন এটা গর্ষণ।
ও ঘর্ষণ, ঘর্ষণের প্রভাব।
হ্যাঁ গর্ষণ।
আচ্ছা বাবু, আচ্ছা আবার কি বাথরুমে গেছিল?
হ্যাঁ বাথরুমে গেছিল, হ্যাঁ মোবাইল লয়ে গেছিল।
মোবাইল লেগেছিল বাথরুম
আর যে সময় বাথরুমে যায় ওই সময় ওই মোবাইল লয়ে যায়, আর বাথরুমে গিয়ে মোবাইল লয়ে দুই তিন ঘন্টা দেরি করে, জানি না কি করে হারামজাদাটা।
একটা বুঝি বুঝি একটা মোবাইল মোবাইল।
কাহিনী আছে। এই এই তুমি মোবাইলটা দিত,
আরে না, আপনি যেটা ভাবতেছেন এটা না মোবাইলের ভিতরে।
আর তুমি মোবাইল দেও।
আরে না, দিন যাইতো না মোবাইলটা।
চাচা মুরব্বি মোবাইল।
এ দাও মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
ওই দেখ কত সুন্দর কানেকশন।
স্যার লকার দেন, লকার আরো পাইবে। স্যার নতুন তাইছে, নতুন তা।
চাচা রোগ তো ধরা পড়ছে, আপনি বাচ্চা তো রাতের বেলা নানান দেশে ঘুরে বেড়ায়,
আরে কি কও, হ্যাঁ তো সন্ধ্যার পরে ঘর রুম থেকে বার হই না।
এইটা হ্যাঁ মূল সমস্যা। আপনি কি করবেন, মোবাইলটা আছে না, মোবাইলটা রেখে নেবেন আর সন্ধ্যার সাথে সাথে বুঝছেন, মোবাইলটা রেখে দেবেন আর আর দুইটা ফালে বাইন দেওয়া থুয়ে দিবেন, খাউন টাউন কমাই কমাই দিবেন, সকালবেলা পুষ্টিকর খাবার খাবেন, রাত্রে পুষ্টিকর খাবার খাবেন, পারলে একটা ডিম একটা দুধ খাবেন, ঠিক আছে?
হুম জি ঠিক আছে।
মুরব্বী চাচা আপনি কোনো চিন্তা করেন না, আপনি বাচ্চা চিকিৎসা আমি ভালো করে করতেছি, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, আমরা দুজন মিলে ভালো করে চিকিৎসা করতেছি, আপনি সুন্দর করে দান খাবাই, আমি আপনার বাচ্চারা পাঠাই মনে করেন।
আচ্ছা তো সুন্দর করে চিকিৎসা করে পাঠায়। হ্যাঁ আচ্ছা তো আমি যাই।
আরে চিন্তা করেন না, আপনি যান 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 যান।
হ্যাঁ।
এই ঢুকুন না, আরে এদিকে তোর যে কালেকশন গুলা যাওয়ার আগে আমার শেয়ার দিতে, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিয়ে
কালেকশন গুলা আচ্ছা আজ থেকে হুনা লাগবে না, বাবা বাবা।
ডাক্তার সাহেব জায়গাতে।
আচ্ছা ফাটাই দিও কালেকশন গুলো।
আরে ডাক্তার সাহেব বড় আমার তো বড় লুচ্চা, কি ডাক্তার সাহেবের কাছে আনছে আমার?
ইস, ডাক্তার লাগে আমি লইতাছি না রে। ডাক্তার সাহেব আমি একটু একটু মোবাইলটা দেন।
আচ্ছা তাড়াতাড়ি আইস কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই, খারান খারান ভাই, ডাক্তার লাগে ভিডিও লইতাছি না, ভিডিওটা আমারও দিয়েন।
আচ্ছা বাগ্যা ফাড়াই দেন।
আচ্ছা ভাই পাঠাই দেন মুক্তি ভাই, জায়গা।
আচ্ছা কি ডাক্তার সাহেবের কাছে আইছি, ইটা দিয়ে আমার চেয়ে বড় লুচ্চা।